আলহামদুলিল্লাহ, অনেক বড় একটি গুড নিউজ। তো গুড নিউজটা আমি সাথে সাথে শেয়ার করলাম। 12 ঘন্টা ব্যবধানে আমি আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সেটি হচ্ছে ইতালি থেকে আলবানিয়াতে আপনাদেরকে পাঠিয়ে দেয়া হবে। যে শয়তান ডাইনি সরকার আপনাদেরকে বা আমাদের সবাইকে এবং বলছে যে সে দেশ পরিষ্কার করবে, এই কারণে সে ইতালির জনগণ থেকে ভোট পাওয়ার জন্য বা প্রায়োরিটি পাওয়ার জন্য, পপুলারিটি পাওয়ার জন্য সে ক্রমাগতই কিন্তু এই কথা বলে আসছে এবং সে ক্ষমতায় আসার জন্য বলে আসছে ডাইনি সরকার যে ইতালি থেকে লোক অবৈধদেরকে যাতে প্রবেশ করতে না পারে বা ঠেকাবে, অর্থাৎ অবৈধভাবে। এর আগেও আপনারা জানেন ইতালির আরেক সরকার সালভিনি, সেও কিন্তু বলেছিল, কিন্তু সে কিন্তু এমন এক ক্ষতিগ্রস্ত হয়েছিল সেটা বলার মতো না। এখন অনেকে বলবেন যে আপু আপনি তো অনেকভাবে আমাদেরকে অনেক কিছু বলেন। আমি যখন যে আপডেটটা পাই ঠিক তখনই শেয়ার করি। কথাগুলো বা আমার নিউজগুলো কিন্তু একদমই ফলস না। আমি আবার বলছি, আপনাদেরকে ভয় দেখানোর জন্য নয়। আপনারা কেন ভয় পাবেন? আপনারা ইতালিতে এসেছেন, ভালোভাবে কাজকর্ম করছেন। আমি নিজে জানি বাংলাদেশে যারা এসেছে তারা কাজকর্ম করে, পড়াশোনা, কাজকর্ম এগুলো নিয়ে ব্যস্ত থাকে, কোনো ক্রাইমের সাথে সংযুক্ত নয়। দেখুন, কথাগুলো সত্য যে কিছু লোক যারা একদম বড় বড় ক্রাইম করেছে, আপনারা তো ভাই নিজের মুখেই বলেন আপু আমরা মরক্কো যারা রয়েছে তাদের মাঝখানে আমাকে অনেকে অনেক ধরনের কথা বলেছে, আমি নিজে পর্যন্ত বিরক্ত। আমি যেখানে জব করি আমি নিজেও বিরক্ত। এরকম আমি নর্মাল মানুষ হয়ে যদি বিরক্ত হই, ঠিক ইতালিয়ানরা আরও বেশি বিরক্ত। তো এরকম বড় বড় ক্রাইম করেছে, মার্ডার বা ধর্ষণ, বড় বড় যে ক্রাইম করেছে, কিশোর গ্যাংকে ধ্বংস করছে, ড্রাগ, খুন, এই সব কিছু যারা ক্রাইম করছে তাদেরকে তো অবশ্যই নিজ দেশে ফেরত পাঠাচ্ছে এবং তারা আস্তে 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 করে বিভিন্ন সিটি থেকে বড় বড় ক্রাইমকারীদের কিন্তু পাঠাচ্ছে। আপনারা ভয় কেন পাবেন? অনেকে আমার ভিডিও দেখে অনেক ধরনের কথা বলছেন, খারাপ বাজে মন্তব্য করছেন। আমরা যখন যে আপডেটটা পাই ঠিক তখনই শেয়ার করি। আজকের গুড নিউজটা হচ্ছে, আলহামদুলিল্লাহ, আমাদের যে ডাইনি সরকার আছে যে আপনাদেরকে আলবেনিয়া পাঠাবে ইতালি থেকে, এটার আমাদের একটা একটু আগে একটি নিউজ এসেছে যে ইউরোপ ইউনিয়ন থেকে, ইউরোপ ইউনিয়নের প্রায় 24 থেকে 26টা দেশের যারা প্রেসিডেন্ট বা যারা, তারা কিন্তু কথা তুলেছে ইউরোপ ইউনিয়নে যে তাদেরকে কাগজ দেওয়ার ব্যবস্থা করার জন্যে। এবং আমি ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি, খুব শীঘ্রই কিন্তু সানাদুরের ডিক্লারটা আসবে, কারণ যত গর্জে তত বর্ষে না, এর আগে এমনটা হয়েছিল। আর সবাই বলছে যে তাদেরকে আলবেনিয়া কেন পাঠাবে, তারা এসেছে এক দেশ থেকে বিতাড়িত হয়ে আরেক দেশে আশ্রয় পেতে, তো তাদেরকে আলবেনিয়াতে কেন পাঠানো হবে? তাদেরকে কাগজ দেওয়া হোক, কাগজ দেওয়ার পর তাদেরকে থাকার সুযোগ দেওয়া হোক।
হ্যাঁ, তাদের জন্য আইন কঠিন হচ্ছে। কাদের জন্য? যারা ক্রাইম করছে। আপনারা কোনো ক্রাইমের সাথে সংযুক্ত হবেন না। এবং এগুলো কেন করছে আপনারা, আরেকটা কথা আমি যোগ করছি, বিভিন্নভাবে আমরা শুধু অন্য দেশি নয়, বাংলাদেশিরও বিভিন্নভাবে অনেক সার্টিফিকেট বা বিভিন্নভাবে অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া, ব্যবসা, সেটা কৃষিকাজের সাথে সংযুক্ত, কৃষিকাজের সাথে যারা অবৈধ মানুষ, তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তারা কিছু মানুষকে নিয়ে যায় বেনিফিট পাওয়ার জন্য, যেটাকে বলে দালালি। বাংলাদেশিদের যে দালালি গ্রুপ রয়েছে অন্য দেশের মতো যেগুলো, এগুলো কিন্তু ক্রাইম মাফিয়া। তো এগুলো ধরার জন্যে তারা নতুন নতুন আইন নিচ্ছে, সেটা সত্য। কিন্তু আপনাদেরকে ইতালি থেকে আলবেনিয়া পাঠাবে না, কোনো প্রকার পাঠাতে পারবে না। কারণ সে কিন্তু আইন, সে শুধু নিজের পপুলারিটি বাড়ানোর জন্য যে বলছে সেটা কিন্তু করলে হবে না। তাকে কিন্তু ইউরোপিয়ান থেকে কিন্তু প্রচুর চাপ আসছে। ইতিমধ্যে কিন্তু ইউরোপিয়ান পার্লামেন্টে কথাও উঠেছে, কেন তার পাঠানো হবে, তাদেরকে বৈধভাবে থাকার সুযোগ দিয়ে, কাগজ পাওয়ার সুযোগ দিয়ে। চতুর্দিকে ডাক ঢোল পিটিয়ে বিভিন্ন নিউজ জার্নালে সব পত্রিকায় সে শুধু এটাই ছড়াচ্ছে যে আগস্টে পাঠাবে। সেটা আমি নিজেও জানি, আমি যেখানে জব করি সেখানে যে কোম্পানি, সে কোম্পানি তারা নাকি ওই কোটাটা পেয়েছে। সেটা আমি গতকালকে 100-এ 100 আমাদের প্রেসিডেন্স থেকে জানতে পারলাম। তবে কাদের জন্যে বা কখন পাঠাবে এগুলো এখনও কিন্তু শিওর নয়। সে বলেছে আগস্ট মাস থেকে পাঠাবে, আমরা অপেক্ষায় বসে রইলাম। আমি 100-এ 100 শিওর না হওয়া পর্যন্ত কাদের জন্য সিলেক্ট করা হয়েছে এবং আগস্ট থেকে পাঠাবে না কখন থেকে পাঠাবে পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানাবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভয় করবেন না আপনারা, প্লিজ ভয় না করে ইতালিতে কাগজের জন্য প্রসেসিং করেন। যেমন সেটা আপনারা আসার সাথে সাথে, সৌজন্য পাওয়ার সাথে সাথে আপনারা উকিল ধরার ব্যবস্থা করুন। কমিশনের আগে উকিলের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর কমিশন দিতে যান আইডিয়া নিয়ে। তারপরে যে কেসগুলো সেই কেসগুলো আর দিবেন না যেগুলো অতীতে যারা পেয়েছে। তবে হ্যাঁ, আগের মতো কিন্তু ইতালিতে সহজ নয়, ইতালিতে কিন্তু এখন কঠিন হচ্ছে, বিশেষ করে কমিশনের ব্যাপারগুলো বা নতুন নিয়ম যেহেতু চালু করেছে। আগে আপনারা গুরুত্ব দেন কাজকর্ম থেকে গুরুত্ব কমিশন এবং ভাষার সার্টিফিকেট, কিছু সেবামূলক কাজ, এমন কিছু সরকারকে দেখেন এবং বিভিন্ন কোর্স কাজের এগুলো দেখেন আপনারা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত।